আজকের ভিডিওতে আপনাকে স্বাগত। আমি মাসুম, আপনাদের আজকে নিয়ে যাব সিলেটের উৎমাছড়া তুরং ছড়াই। একদিকে পাহাড় থেকে নেমে আসা স্বচ্ছ জল, অন্যদিকে সবুজে ঘেরা শান্ত ছড়া। এই ভিডিওতে থাকছে পুরো ভ্রমণের অভিজ্ঞতা আর অনেক রোমাঞ্চকর মুহূর্ত। তো চলুন শুরু করি। আশা করি পুরো সময় আমাদের সাথেই থাকবে।
এ কি কুইসাপ নাকি?
মুরব্বীরা একটু আমার চেয়ে আর একটু ভালো বলতে পারবে, উনি বলুক, বড় ভাই বলেন।
আপনারা আপনারা কি এদিক দিয়ে কখনো ইন্ডিয়া গেছেন?
গেছি গেছি, ও বসতেছে গেছি।
আহ, এখন যাইতে পারা যায় না, পরিস্থিতি খারাপ হয়ে গেছে।
না, পরিস্থিতি খারাপ।
ঘুম থেকে উঠতে কিছুটা দেরি হয়ে গেছে, ফ্রেশ হয়েই বেরিয়ে পড়ি। লবিতে এসে দেখি সবাই বসে আছে।
কেন তোমরা এত মনমরা হয়ে বসে আছো কেন? অবশ্যই সত্য কথা বলবি।
ক্যামেরার মধ্যে তোর জন্য বসে আছি মন মরা হয়ে, সবকিছুর দোষ তোর।
হুম, কেন আমি তোকে আমি তোকে কি এন্টারটেইন করতাম? না বলিস না আবার কিছু কথা দরকার নাই।
শুভ সকাল।
আজকে সিলেটে প্রথম সকাল। এখন আমরা সকালে নাস্তা করে উৎমাছড়ার দিকে রওনা দিব।
নাস্তা করতে পাঁচ ভাই রেস্টুরেন্টে চলে যাই। কাল রাতে এখানে ডিনার করেছিলাম।
এখন সকাল সাড়ে আটটা, আমি চলে আসছি সিলেটের পাঁচ ভাই রেস্টুরেন্টে। সিলেটের পাঁচ ভাই রেস্টুরেন্টটা সিলেটের মধ্যে খুব বিখ্যাত। আমাদের খাবার চলে এসেছে, ডাল এবং পরোটা, শুকনা পরোটা, তেলবিহীন পরোটা, বেশ ভালোই সাইজ।
আম্বরখানা যদি যান তিনটা গাড়ি দেড়শো করে হইলে সাড়ে চারশো। আর আম্বরখানা থেকে আপনি যদি এখানে দয়ার বাজার যান দেড়শো টাকা করে সার্ভিস ভাড়া। আমরা আমি মিথ্যা কথা বলছি? আপনি এখানে আমার গাড়িতে উঠবেন, আম্বরখানা গিয়া বাইরে ভাড়া যাচাই করিয়া যদি দেড়শো টাকা না হয় টাকা দিবেন না।
টাকা আপনি, আমি যাচাই করাই বলছি জন্য আমি আপনার সাথে এত দূরে ডিল আসছি, আমি তো যাচাই করে আসছি।
না, ও বলছে মানে ওইটা বলছে কি, মানে যাচাই করতে পারেন আপনি।
কেন
ওখানকার একশো চল্লিশ টাকা আবার আপনি হয় দশ টাকা বলেন, দশ টাকার জন্য কে এত যাচাই করতে যাবে? এটা হইলো না হয়।
না।
নাস্তা শেষে সিএনজি রিজার্ভ করে রওনা হই। আমরা যাব দয়ার বাজার, সেখান থেকে অটোতে করে যেতে হবে উৎমাছড়া। তিনটা সিএনজি রিজার্ভ করে রওনা হলাম। আপনারা চাইলে ভেঙে ভেঙে আসতে পারেন, সেক্ষেত্রে খরচ কিছুটা কম হবে। বিস্তারিত ডেসক্রিপশনে দিয়ে দিব।
যাত্রাপথে সিলেট ক্রিকেট স্টেডিয়াম, মালনীছড়া চা বাগান, বিমানবন্দর আর দূরে মাথা উঁচু করে থাকা মেঘালয়ের পাহাড় দেখতে দেখতে আমরা যাচ্ছি কোম্পানিগঞ্জের দয়ার বাজারে। মজার বিষয় লক্ষ্য করলাম, সিলেটে আসলে আপনি তিন ভাই, চার ভাই, পাঁচ ভাই সব ধরনের রেস্টুরেন্ট পাবেন। আমাদের দেশে এই চলটা সবসময় দেখা যায়। সবচেয়ে বড় উদাহরণ হচ্ছে হাজির বিরিয়ানি। এদেশে কত জায়গায় যে হাজির বিরিয়ানি আছে আল্লাহ মালুম। দয়ার বাজার থেকে অটোতে উৎমাছড়ার দিকে যাচ্ছি। এদিকে রাস্তাটা কিছুটা ভাঙা, এখানে বাইকে আসাটাই বুদ্ধিমানের কাজ হবে। পাথরের গাড়ির জন্য রাস্তার বেহাল দশা। এখানকার বড় একটা জনগোষ্ঠী নদী ও ছড়া থেকে পাথর সংগ্রহ করে জীবিকা নির্বাহ করে। আমাদের প্রথম গন্তব্যে চলে এসেছি। উৎমাছড়া মূলত একটি আন্তঃসীমান্ত নদী। মেঘালয়ের পাহাড়ি ঝর্ণা থেকে নেমে এসে বাংলাদেশের পিয়াইন নদীর সাথে মিলিত হয়েছে। সবচেয়ে বড় আকর্ষণ হচ্ছে এর স্বচ্ছ জল ও চারপাশে সবুজ পাহাড়। চারিদিকটা দেখুন কতটা সুন্দর। বন্ধুরা, এখানে আসলে আপনার মন ও প্রাণ জুড়াবেই।
আমরা এখন যে ব্রিজটা দেখতে পাচ্ছি, এই ব্রিজটা ইন্ডিয়ার সীমান্তে পড়ছে, ও ইন্ডিয়ার ভূমিতেই পড়ছে। এটা জুম করে যদি দেখা যায়, এই সেই ব্রিজ। ব্রিজের দুই প্রান্তে কাঁটাতারের বেড়া দিয়ে বাধা সৃষ্টি করা হয়েছে। ব্রিজের তল দিয়ে সীমান্ত ক্রস করা যাবে, কিন্তু আমার মনে হয় না এটা কোনোভাবে ভালো সিদ্ধান্ত হবে। বিশাল সাইজের বোল্ডার।
এখানে পাথরগুলো খুব পিচ্ছিল ছিল, খুব সাবধানে হেঁটেও একবার ধপাস করে আছাড় খাইলাম। আমার সাথে সাথে ক্যামেরা মাইক্রোফোনটাও পানির মধ্যে ডুব দেয়। ক্যামেরা ওয়াটারপ্রুফ হলেও মাইক্রোফোনটা অকাল মৃত্যু হয় এখানে।
এখন যাচ্ছি উৎমাছড়া থেকে তুরং ছড়ার পথে। এই জায়গাটুকু হাত হেঁটে হেঁটে যেতে হবে।
এই জায়গাটা সিনারিটা দেখুন, এক পাশে মেঘালয়ের সবুজ পাহাড় আর এক পাশে বাংলাদেশের গ্রাম। তাছাড়া আকাশের রংটাই দেখুন কত সুন্দর, মন জুড়িয়ে যাবে গ্যারান্টিড।
রাস্তায় যেতে যেতে একটি অসম্ভব সুন্দর ঘোড়ারও দেখা পেয়ে যাই। তারপরে আমরা এইভাবে বিভিন্ন পুল, ছড়া, সবুজ বাঁশের বাগান এবং গ্রামের ভিতর দিয়ে হাঁটতে হাঁটতে চলে যাই।
Wow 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 wow, দেখেন একবার জায়গাটা দেখেন, কি কি সুন্দর, একদম মেঘ ছুঁয়ে আছে পাহাড়ের আর একদম চূড়োয়।
অনেকটা পথ হেঁটে আমরা এই দোকানটায় ঠান্ডা পানি খেয়ে কিছুক্ষণ জিরিয়ে নিচ্ছিলাম। আমরা যখন তুরুং ছড়ায় পৌঁছালাম, দেখলাম সেখানে তেমন কোনো ভিড় নেই। জায়গাটা ছবির মতো সুন্দর, কোনো কোলাহল নেই, এক তালে বয়ে চলা পানির শব্দ। বলতেই হবে দারুণ দারুণ একটা জায়গা। পুরো সময়টা আমরা একেবারে নিজেদের মতো উপভোগ করেছি। আসলে এই নির্জন পরিবেশই জায়গাটাকে আরও অনেক সুন্দর করে তুলেছিল। একদিকে পাহাড়, সবুজ বন, পাথর আর স্বচ্ছ পানির ধারা মিলিয়ে একেবারে অফবিট নেচার স্পট। ড্রোন দিয়ে যখন চারিদিকটা দেখছিলাম খুব অবাক হচ্ছিলাম। উপর থেকে দেখলে ভালো লাগাটা আরও অনেক বেশি বেড়ে যায়। যাদের ভিড়ভাট্টা এড়িয়ে শান্ত পরিবেশে সময় কাটাতে খুব ভালো লাগে তাদের জন্য এই জায়গাটা আদর্শ।
এই এইটা হচ্ছে আমাদের গাইড, সে আমাদেরকে এই এখানে গাইড করতেছে। ও নো, এটা কি গুই সাপ নাকি? হ্যাঁ, এটা গুই সাপের চামড়া। হ্যাঁ, how nice it is. কেউ একটা গুই সাপ শিকার করে চামড়াটাকে শুকাতে দিয়েছে এখানে। এখানে আসলে বন্য প্রাণী না শিকার করাটাই বেটার, বাট you know কিছু করার নাই।
আমি কিছুক্ষণ পিচ্চি বাচ্চাদের সাথে মজা করলাম। ওদের একমাত্র আগ্রহের বস্তু ছিল ড্রোন। এটা কিভাবে ওড়ে, কত দূর যায়, কতক্ষণ উঠতে পারে, হাজারো প্রশ্ন। ড্রোন ওড়াতে ওড়াতে ওদের সাথে কিছুক্ষণ গল্প করে নিলাম।
আমাদের এখন ফিরে যেতে হবে। আমরা বাইকে দয়ার বাজার পর্যন্ত যাব, সেখান থেকে সিএনজিতে সিলেট। বাইকের অপেক্ষা করতে করতে আমরা স্থানীয়দের সাথে গল্প করছিলাম।
মুরব্বীরা একটু আমার চেয়ে আর একটু ভালো বলতে পারবে, উনি বলুক, বড় ভাই বলেন।
আপনারা আপনারা কি এদিক দিয়ে কখনো ইন্ডিয়া গেছেন?
গেছি গেছি, এবার বস্তিতে গেছি।
এখন যাইতে পারা যায় না, পরিস্থিতি খারাপ হয়ে গেছে, এখন কি গুলি টুলি করে দেয়?
না, পরিস্থিতি খারাপ। হ্যাঁ, গুলি করে আগে তো গুলি করছে না, এখন তো গুলি করে, আমাদের লোক ভালো না তো।
এই এই দিক দিয়ে কি এখন রাতে এমনিতে চলাচল হয় তো?
না।
হয় না?
এখন ওই ভারতীয় সরকার কাঁটাতারে বেড়া লাগাই দিছে, ওইখানে লোক ঢুকার মতন আর কোনো রাস্তা নাই। আর ওই কাঁটাতারে বেড়া যদি কাটায় যায়, বিএসএফ গুলি করে মারে ফেলবে বাংলাদেশের লোক। তাই আমাদের বিজিবি কিন্তু খুব সতর্ক অবস্থায় আছে।
হুম।
এরা।
বাইক চলে আসলে আমরা রওনা দিই। বাইকে এই রাস্তা দিয়ে যাওয়ার সময় আপনার মনটা ভরে যাবে। বাইকারের সাথে গল্প করতে করতে যাচ্ছিলাম। স্থানীয়দের বেশিরভাগ কৃষিকাজের সাথে জড়িত থাকলেও অনেকেই পাথর ব্যবসা করে, সেই সাথে ভারতের গরু আনার কাজেও কিছু লোক জড়িত। তবে ট্যুরিজমটা আরও জনপ্রিয় করতে পারলে স্থানীয়দের কর্মসংস্থান হতো। ভিডিওটি কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে দিন। গল্প শেষ না হলেও পথ শেষ হয়ে যায়। আবার সিএনজিতে ফিরে যাচ্ছি সিলেট শহরে। দেখা হচ্ছে পরের ভিডিওতে।